বন্ধুরা, পৃথিবীতে এমন সব দানবীয় যন্ত্র এবং যানবাহন আছে যারা আয়তন এবং ওজন না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। আজ আমি আপনাদের এমনই কিছু যন্ত্র সম্পর্কে জানাবো যেগুলো সম্পর্কে আমার এই ভিডিও না দেখলে হয়তো কখনোই জানতে পারতেন না। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। One Eye Beach Panama. One Eye Beach Panama হলো এক বিশাল মালবাহী জাহাজ, যে জাহাজ প্রায় 50,000 টন ওজন পরিবহন করতে পারে। এই বিশাল জাহাজ মূলত ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত, যা জ্বালানির সর্বোচ্চ সাশ্রয় নিশ্চিত করে। এই জাহাজ মূলত এক দেশ থেকে আরেক দেশে মাল পরিবহনের জন্য দক্ষ। এই বিশাল জাহাজে আপনাকে প্রশিক্ষণ ছাড়া ছেড়ে দিলে আপনি হেরে যাবেন। অ্যান্টোনভ AN-225। এই বিশাল বিমানটি ছিল পৃথিবীর আজ পর্যন্ত তৈরি সবথেকে বড় বিমান। তবে দুঃখজনক ব্যাপার হলো 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে এই বিমানের ওপর হামলা হয়, ফলে এই বিমান সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। তবে এত বড় বিমান পৃথিবীতে আর একটিও নেই। এই বিমান ছিল পৃথিবীর সবথেকে বড়, সবথেকে ওজনদার এবং সবথেকে শক্তিশালী বিমান, যার দৈর্ঘ্য একটা ফুটবল মাঠের থেকেও বেশি এবং ওজন প্রায় 640 টন। এই বিমানে 250 টনেরও বেশি ওজনের জিনিস বহন করা যেত। এই বিশাল বিমানে ছিল 6টি বিশাল ইঞ্জিন এবং 32টি চাকা। এই বিমান মূলত বানানো হয়েছিল মহাকাশযান এবং রকেট পরিবহনের জন্য। Mi-26 helicopter. বিমান তো দেখলেন, এখন দেখবেন বিশ্বের সবথেকে ভারী এবং বিশাল হেলিকপ্টার। প্রায় 40 মিটার লম্বা এই হেলিকপ্টারটি একসাথে 20 টনেরও বেশি ওজন পরিবহন করতে পারে। এমনকি এই হেলিকপ্টার একটা যুদ্ধ ট্যাঙ্ককে নিয়েও উঠতে পারে। এই হেলিকপ্টারটি মূলত তৈরি করা হয়েছে ট্রেনের ইঞ্জিন, জাহাজের যন্ত্রাংশ এবং সেনাবাহিনীর ভারী অস্ত্র পরিবহনের জন্য। BHP ওর ট্রেন। এতক্ষণ তো জানলেন জলের জাহাজ এবং আকাশের বিমান সম্পর্কে, এখন জানবেন স্থলের রাজা বিশ্বের সবথেকে বড় ট্রেন সম্পর্কে, যার আয়তন প্রায় 7 কিলোমিটার। একবার ভাবুন আপনি একটি রেল লাইনের সামনে দাঁড়িয়ে আছেন এবং আপনার সামনে দিয়ে একটা ট্রেন যাচ্ছে। আপনি এক চমক ঘুম পেড়ে উঠলেন এবং দেখলেন সেই ট্রেন এখনো আপনার সামনে দিয়ে যাচ্ছেই। শুনতে রূপকথার কোনো গল্প মনে হলো পৃথিবীতে এত বড় ট্রেন আছে। এই ট্রেন মূলত অস্ট্রেলিয়ার কয়লা খনি থেকে কয়লা উত্তোলন করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার কাজে ব্যবহার করা হয়। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন।